হ্যালো বন্ধুরা, ছোট বাচ্চাদেরকে কিভাবে নাপিত নিয়ে বাড়িতে যায় কাটবেন শুরু থেকে লাস্ট মিনিট দেখতে থাকুন। তাহলে আমি আপনাদেরকে টিপসটা জানা দিচ্ছি। অনেকে ভুলের কারণে যে বাচ্চা হালকা মাথা কাটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা কেন হয়, এই ধরনের জিনিসগুলোর নিয়ম কারণ আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে থাকেন শুরু থেকে লাস্ট পর্যন্ত। প্রথম কথা হচ্ছে দেখতে আপনি বয়স্ক কারিগর নেওয়া যাবে না বাসায়। আপনি যখন একটা অভিজ্ঞ কারিগর নিয়ে যাবেন, বয়সও কম, তার যত্ন সহকারে সে যখন কাটবে, বাচ্চাদের এমনিতে স্কিন পাতল, অনেক পাতল, তো এটাকে খুব আদর দিয়ে খুব যত্ন সহকারে রিল্যাক্সে স্লো মোশন যাকে বলে সেটা দিয়ে তাকে কাটতে হবে। এক তিন নম্বর হচ্ছে যে অনেকে এটা সঠিক নিয়ম জানেন না। প্রথম ভালো করে স্যাভলন বা ডেটল দিয়ে বা ভালো করে মুছি টুসি সুন্দর করে স্যাভলন দিয়ে কি চারিদিকে ভেজায় খুব সুন্দর করে তাকে আলতোভাবে তার সুবিধা মতে তাকে রিল্যাক্সে রিল্যাক্সে আপনার একটু কষ্ট হলে ঘুরিয়ে মুড়িয়ে আপনি বসার দরকার নাই, যেভাবে মন চায় আপনি খুব সুন্দর করে কাজটা করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তো সামনে এরকম ভিডিও পাইতে হলে অবশ্য চ্যানেলের পাশে থাকবেন। আর ছোটো বাচ্চাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাদের জন্য অবশ্যই দোয়া করবেন বেশি বেশি। আর বাইফুত বাজির জন্য তাদেরকে কামাই আমার খুব মজা পাইতেছি। তো দিন শেষে একটাই বলবো যে আপনারা ছোট বাচ্চাদেরকে একটু যত্ন সহকার দুই তিন মাস ধরে বাসায় একটু দেখাশোনা করে রাখবেন, না হলে আপনাদের বাচ্চার মাথা টেমাটুমা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অনেকে বাসায় বালুসের যখন ছোঁয়ায় রাখি কোথা থেকে কোথায় চলে যান, পরে বাচ্চা কান্দি টান্দি সাইডের দিকে পড়ে যায়, একটা সময় বেকাতারা হয়ে যায়। এসবগুলা মাথায় রাখবেন। এক দেড় মাসের তিন মাসের বাচ্চাদেরকে তিন মাস পরে আস্তে আস্তে বাচ্চা যখন ইয়ে শক্ত হয়ে যাবে তখন যে যেভাবে ঘুম যাবে কিচ্ছু হবে না, কোনো দাগ দাগ হবে না। এই ধরনের একটা টিপস আমার থেকে আমার তরফ থেকে জানিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি কমেন্ট করে আপনাদের মন্তব্য আপনারা জানাবেন।